হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো, ছয় তারিখে আমি মর্নিংয়ে সকালেই বাড়ি এসে আজ চানটা করে আর দিদিদের বাড়িতে চলে এসেছি। তো সেই রেডি হয়ে গেছি। তো আমি, দিদি আর পিয়ালি বনু আর কি একসাথে এসছি, নেমেছি নেমেছি শিরিষতলা, তারপর মাঠ দিয়ে আর কি দিদিদের বাড়িতে এসেছি আমি আর বনু। তো চলো এসে দিদিদের বাড়ি নিশিপোয়ার আর কি সেটাই সাজাচ্ছিলো আর কি। তো চলো এবার আমরা জল সইতে বার হবো। এখন বাজে এগারোটা কুড়ি, তো এখনই বার হচ্ছি, লেট হয়ে গেছে। আর আমরা এস আমি এসছি নটার দিকে আর কি, সকালে মর্নিংয়ে ফিরেছি, ফিরে তারপর দিদিদের বাড়িতে এসেছি। তার মানে ভাবো কত কষ্ট করেছি। তো কষ্ট কিছুই না, এরকম বললাম, কেউ খারাপভাবে নিও না। তো চলো দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি, সেটা জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো আশা করি সবার খুব ভালো লাগবে ভিডিওটা। দেখো এসে সবাই আর কি আলোচনা করছে, আর এখানে তো কুঞ্জ সাজাচ্ছে, মানে হরিবাসর সাজাচ্ছে। তো হরিবাসর সাজানোটা খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্টে জানিও অবশ্যই। আর দেখো জগদম্বা মতন করেছে, এগুলোকে কি বলে আমি সঠিক জানি না, ব্যান্ড পার্টি যেগুলো বড় বড় হয় না সেই টাইপের জিনিসগুলো করেছে। তো ভীষণ তো নাচবই আমরা। এখান থেকে মালঞ্চ, মানে এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার হেঁটে আমাদের এখন যেতে হবে। গিয়ে তারপর জল সইব নদীতে, নদীর থেকে জল টল সয়ে নিয়ে এসে তারপরে হলো ঘট বসবে আর কি, নিশিপরের ঘট। তো চলো দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আমরা কেমন মজা করি সেটাও তোমরা উপভোগ করতে থাকো, আর তোমাদেরও মজা হবে আশা করি। খুব ভিডিওটা যদি স্কিপ না করে দেখতে থাকো তো অবশ্যই তোমরাও মজা পাবে। তো দেখো এসে বরণ টরণ এখান থেকে আর কি শুরু করছে জল সইতে যাওয়ার জন্য। এসে কলসি টলসি নিয়েছে, তারপর বরণ ছোপা বলে না, বরণ করতে হয় সেরকম মেয়েকে জল সইতে গেলে, মেয়ের বিয়ের সময় জল আনতে গেলে যেমন বরণ টরণ করে আনতে হয় নদীতে, ওরকম টাইপের ব্যাপার থাকে না, সেই নিয়মগুলো পালন করছে। আর এই সাইডে হলো করতাল, মানে হরিনামের দলও আছে কিন্তু, কারণ এটা না হলে তো হয়ই না, তোমরা জানোই যাদের বাড়ির কাছে হয় আর কি, বাড়িতে হয়, সবাই আশা করো জানো, আর যারা জানো না জেনে নাও। আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, এমন কিছু না যে আমি ভীষণ কিছু জানি। তো চলো, ইঞ্জিন ম্যানের ব্যবস্থা ছিল, টোটোরও ব্যবস্থা ছিল। তো যারা গাড়িতে যাবে গাড়িতে যাবে, তো বাচ্চা কাচ্চাগুলোকে গাড়িতে তুলে দেওয়া হয়েছে, আর বয়স্ক মানুষগুলোতে গুলোকে। তো দেখো এসে ব্যান্ড পার্টির বাজনা করছে এরা। তো ব্যান্ড পার্টির বাজনার সাথে নাচতে তো খুব ভালো লাগে। আর আমার দিদি দেখো ফার্স্ট থেকেই শুরু করে দিয়েছে ডান্স করতে। তো দেখো আর কি ভিডিওটা করছি। আর আমি আর পিয়ালি বনু এসে সানগ্লাস নিয়ে এসেছিলাম আমি বাড়ি থেকে, আর দিদির সানগ্লাসটা বার করে দিলাম আমি বনুকে, বলি পর, নয়তো রৌদ্রে তো ভীষণ চোখে আর কি রৌদ্রটা লাগবে, চোখে রৌদ্রটা না লাগলে দেখবে অনেকটা ভালো ফিলিংস হবে, ওই জন্য।
তো এসে নাচ শুরু হয়ে গেছে অলরেডি। এগুলো হলো দিদির যা হয়, তারপরে মানে খুড়শাশুড়ি মানে কাকিমা শাশুড়ি এরকম হয় না, ওরকম সব। আর পাড়া প্রতিবেশী ওদের এখানে সবাই আছে। ওরা চারটে শরিক মিলে আর কি এই নিশিপরটা করছে। এর আগের বছর ফার্স্ট করেছিল আর এবছর সেকেন্ড হচ্ছে। তিন বছর না হলে তো অষ্টম প্রহর করতে পারবে না। তো চলো সবাই মিলে আর কি মজা করে আর কি দিনগুলো কাটলো, ভালোই মজা হলো। তো এসে আমরা ফাইনালি রাস্তায় উঠে গেছি। তো রাস্তায় উঠে ডান্স টান্স করবো এবার। আমি তো ডান্স করছি, তো ভিডিও করা তো হচ্ছে না। দেখো ঘেমে পুরো একদম এ হয়ে গেছি বলতে গেলেই চলে, ঘেমে গেছি প্রচণ্ডভাবে, কারণ ডান্স করলে তো ঘাম হবেই। তো গরমও হচ্ছে, তাও তোমাদের সাথে ভিডিও করছি মাঝে মধ্যে। আবার দেখো একদম পুরো গলা টলা ঘেমে গেছে, দেখেই বুঝতে পারছো যে ডান্স করছিলাম। তো এসে আমার দিদি আর যা নাচ করছে ভীষণ। আর এগুলোও হলো আরও কে কে হয় আমি সবাইকে তো চিনি না, আর যাদেরকে চিনি তাদেরকে চিনালাম। তো চলো দেখতে থাকো, তোমাদের কেমন লাগে সেটা জানিও কিন্তু অবশ্যই। তো চলো আমরা নিমিছি থেকে রাস্তায় উঠে গেছি, দেখেই বুঝতে পারছো। আর এসে মানে ব্যান্ড পার্টির বাজনাগুলো বাজাচ্ছে, আর আমি আর বোনও এসে হাঁটছি। আর রৌদ্রে ঘেমে গেছি, প্রচণ্ড গরম লাগছে। আর আজকে প্রচণ্ড গরম, জানোই তো ছয়ই এপ্রিল সবার ওখানে কেমন গরম পড়েছে। আর এই তিন দিন তো খবরে দেখাচ্ছিলো যে প্রচণ্ডভাবে গরম পড়বে, তো সেটাই আর কি শেয়ার করছি তোমাদের। এত গরমে তাও দেখো ডান্স করছে দিদিরা সবাই, আমিও করছি, করছি না এমন না করছি। আর এসে দিদি আর জামাইবাবু আর কি হাত ধরে যাচ্ছিলো, তাই সেটা ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম আমি পিছন থেকে। তো চলো আর কি তোমাদের ভালো করে ডান্সের ভিডিও অবশ্যই দেখাবো। এটা হলো নেরুলি বাজার, নিমচি, তারপরে নিমচি তালতলা, তারপরে নেরুলি বাজার, তারপরে হলো মালঞ্চ। মানে আমাদের দিকে যারা জানো তারা তো চেনোই, আর যারা চেনো না তাদেরকে চিনিয়ে দিলাম আর কি। তো এখানে হলো শনি মানে বড় ঠাকুরের পুজো দিতে অনেকে এসছে। আর আরেকটা হলো নেরুলির এখানেও কোন এখানে নিশিপর না অষ্টমপর হবে, তো তারাও জল সইতে যাচ্ছে, ওই জন্য দুই দল একসাথে হয়ে আর প্রচণ্ড নাচ হচ্ছিলো। তো সেটাই তোমরা দেখতে থাকো, কেমন লাগে জানিও কিন্তু অবশ্যই। এই দেখো আমার দিদি টিদি, তারপর দিদির হলো পিসিমণি হয়, মানে আমার পিসিমণির ননদরা সবাই ভীষণ নাচ করছে, দেখো কত সুন্দর মজা করছি আর কি। তো চলো এই প্রায় পৌঁছে যাবো যাবো ভাব, পৌঁছেই গেছি ফাইনালি। তো পৌঁছে গিয়ে আর কি ওই পারে চলে গেলাম রাস্তার ধার থেকে। তো ওই পারে চলে গিয়ে কী করি সেটাই জানা, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। রাস্তায় দু জায়গায় মতন জল দিয়েছিল আমাদের, এত প্রচণ্ড গরম পড়ছে তো, আর সবাই দেখেছে ওই জন্য আমাদের জল দিল। মানে জল দান করা তো জানোই সবার কত পুণ্যির কাজ করবে জল দান করা মানে। তো ফাইনালি প্রায় এসে গেছে বলতে গেলেই চলে। তো ওই পারে চলে গেছি, তো গিয়ে এবার যাচ্ছি।
তো তোমরা দেখতে থাকো মালঞ্চ নদী, যারা তো চেনো তারা জানোই, আর যারা জানো না তারা আর কি পুরো আমরা মালঞ্চ ব্রিজের ওখানে যাইনি, তার আগেই নদীটা তো শুরু হয়েছে, সেখানেই আর কি বরণটা করবে। তো দেখো নদীটা কত সুন্দর লাগছে, আর রৌদ্র কি বীভৎস পড়েছে। এখন বাজছে হলো বারোটা একান্ন, মানে একটা বাজতে যায় দশ মিনিট বাকি। তো ভাবো এখন এসে পৌঁছলাম, সেই বাড়ি থেকে বেরিয়েছি এগারোটা কুড়ির সময়। তো মানে কতটা দূর, দু ঘন্টা মতন লেগেছে, দু ঘন্টা দু ঘন্টা না এক ঘন্টা পুরো পাক্কা লেগেছে। সরি, ফার্স্টে দু ঘন্টা বলা ভুল হয়ে গেছে আমার। তো এসে জল সইতে একটা তো লাগে, পাঁচজন সাতজন নজন এরকম লাগে। তো এসে মাসিমা মানে দিদির শাশুড়ি মা, তারপরে মানে দিদির একটা কাকি, কাকিমা শাশুড়ি আর কি, তারপরে ঠাকুমা টাইপের হয়, তারপরে এরকম কে কে নেমেছে আর কি জল সওয়ার জন্য। তো চলো, আর ওদের বাবাজি আর কি মানে গুরুদেব আর কি, যিনি অষ্টম পাঠটা চালনা করবেন, তিনি আর কি সব কিছু প্রদীপ টদীপ ধূপ টুপ ধরিয়ে দিচ্ছেন, দিয়ে আর কি বরণ টরণ করে তারপর জল নেবে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করতে এলাম। তো যতটুকু পাচ্ছি ততটুকুই ভিডিওতে নেওয়ার চেষ্টা করছি, আর সবসময় তো নেওয়া যায় না জানোই অবশ্যই, কারণ নিজেরও একটা মজা করার ব্যাপার থাকে। তো চলো তোমাদেরকে দেখানোর জন্যই আর কি এই ভিডিওগুলো করা, আর আমারও একটু ইউটিউবেতে ছাড়া হয়ে যাবে, আর পরবর্তীকালে যখন কখনো মন খারাপ লাগলে দেখতেও পারবো ভিডিওগুলো। জানোই তো ভিডিও করে রাখলে পরেও দেখা যায়, এরকম একটা ব্যাপার। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা একটু বসে নেবো এখানে, কারণ এরা তারে জল শোক আর আমরা তারে বসেই নেব, তো ভালোই মজা হবে। তো সেটাই করছিলাম, আমি বসে বসেই ভিডিওটা করছিলাম, কারণ প্রচণ্ড রৌদ্র লাগছিল, মাথায় আর কি শাড়িটা তুলে দিয়ে আর রৌদ্রে আর কি দেখছিলাম সেটাই। তো নদীটা কত সুন্দর লাগছে বলো তো, নদী কার কার ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কিন্তু স্কিপ করো না, তাহলে অনেক কিছুই মিস করে যাবে। তো আজকে থেকে শুরু হলো ছয়ই এপ্রিল, আমি আবারও বলে দিলাম ছয়ই এপ্রিল নিশি পোয়া শুরু হলো মর্নিং থেকে। আর পাঁচই এপ্রিল আর কি গীতা পাঠ দিয়েছিল, বাট আমার প্রোগ্রামটা ছিল বলে আমি আসতে পারিনি, যেটা তোমাদেরকে বলছি। তো গীতা পাঠে এর আগের বার এসেছিলাম, বাট এবার আর হয়নি, যেহেতু আমার একটা কাজ পড়ে গেছিলো না, সেটাই আর কি গেছিলাম ওই জন্য। তো ইচ্ছে করলে আসা যেত না, না আসা যেত, বাট আমি আগে থাকতে ডেটটা নিয়ে ফেলেছিলাম ওই জন্য। তো এসে আর কি যাওয়ার সময় আর কি সবাই ভ্যানে যাবে, জল টল তোলা হয়ে গেছে, তো সবাই আর কি ভ্যানে উঠে গেছি। আমি দিদি আর কি সামনে বসেছে, দিদি আর দিদির একটা যা, আর হলো পিয়ালি আর আমি পাশাপাশি বসেছি। আমি আর কি বাবু হয়ে বসে গেছি একদম পুরো, মানে এত রৌদ্র লাগছে, আর মাথায় ওড়নাটা দিয়ে নিয়েছি। আর সেই দিদিদের রাস্তায় পুরো ফাইনালি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো ভালোই মজা করলাম। তো এইবার তো হবে নাচ, এতক্ষণ তো রাস্তার রোডে যা নাচ করেছিলাম ভিডিও করার কেউ হয়নি বলে ভিডিওগুলো তোমাদের শেয়ার করতে পারিনি, তো নাচগুলো দেখতে থাকো।
তো চলো দেখতে থাকো আমাদের নাচগুলো, আর কেমন লাগলো ভিডিওটা আশা করি সবার খুব ভালো লেগেছে। আর স্কিপ না করে সবাই একটু দেখো প্লিজ, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর আরও ভিডিও দেখতে থাকলে তোমরা হলো অবশ্যই আমার চ্যানেলটাকে থেকো পাশে, তাহলে আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবে আর কি। তো আমার ভিডিওটা আর আমি বেশি বড় করব না, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।